নমস্কার, আমি একটি ছড়া বলছি যেটার নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা তাল গাছ। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনীষাত কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাকাশে। তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছেটি মেলে তার, মনে মনে ভাবে বুঝি টানাই উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তার, ওড়ে যেন ভাবেও। তারপর মনে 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 আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও।
মনে মনে। তারপরে।
তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি যেইভাবে মাঝে হয় মাটি তার ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি। নমস্কার।